আসসালামু আলাইকুম লেডিস ইন জেনমেন আশা করি ভালো আছেন আজকে লাইভে আমন্ত্রণ জানাই আজকে আমাদের দেশের আবারও সরব সাপ্লাচত্তর বা শাহবাগীরা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গ্রুপ যারা বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যা থেকে শুরু করে আপনার জুডিশিয়াল কিলিংসের যে আপনার সূচনাকারী এবং সাপ্লাচত্তরের মতো গণহত্যার পটভূমি যারা তৈরি করেছিলেন যাদের মাধ্যমে বাংলাদেশে মূলত ভারতীয় আগ্রাসন আপনার বাংলাদেশে ঢুকে এবং তসনস করে দিছিল বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের টোটাল ব্যবস্থাপনা সেই সাপলা চত্বরের শাহবাগী নামক প্রাণীরা আবার সরব বাংলাদেশে তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রতিবাদে তারা অংশ নিচ্ছে আওয়ামী লীগের এই শত শত লুটপাঠের টাকার অংশের বাগিদার হয়ে শাহবাগীরা আবারও ফিরেছে মাঠে এবং পুলিশের এই সময় এসে শাহবাগীরা পুলিশের গায়ে হাত দেওয়ার মতো জঘন্যতম অপরাধে তারা লিপ্ত হয়েছে হয়েছেম্যান আমি মনে করি যে শাহবাগিদের এখন আমাদের স্লোগান একটা হওয়া দরকার শাহবাগীদেরকে প্রতিরোধ করে আসুন শাহবাগি মুক্ত বাংলাদেশ করি আমি বারবার আমার লাইভে বলেছিলাম যে শাহবাগীরা কখনো মানুষ হয় না এরা কখনো পরিবর্তন হবে না যারা অনেকেই মনে করেন আপনারা পরিবর্তন হয়ে গেছে এবং সত্যিকার অর্থে তারা আপনারা মনে করেন হয়তোবা যে তারা তারাই আপনাদের পথ প্রতর্শক বলে যাবেন না এদের জিন জিনবাগী জিন এরা কখনোই সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসেনি এরা ভারতীয় আপনার এজেন্ট ভারতীয় জিন যারা যেখানেই আসুক না কেন বন্ধু বা শত্রুরূপে আসুক আসুক থাকুক না কেন শাহবাগী শাহবাগী রিসেন্ট জানবেন আসুন সবার একটাই স্লোগান হওয়া দরকার আসুন মুক্ত বাংলাদেশ করি প্রথমেই বলি যে ইমরান এই যুক্ত থাকার কারণে সরকারের সম্পৃক্ত থাকার গ্রেফতারি পর্বনা জারি করা আছে আমি সরকারকে আমার লাইভের শুরুতেই বলে রাখি অনতি বিলম্বে লাকির মতো বিচকে গ্রেফতার করা হোক সে গ্রেফতার চাক বা না চাক তার টেকনিক্যাল কারণে বিদেশে ক্লেইম করা বা বিদেশে অবস্থানের ক্ষেত্রে হয়তো বা এই মামলাগুলা সহায়ক হতে পারে ডোন্ট কেয়ার তাকে অনতি বিলম্বে আটকানো হোক এবং তাকে চূড়ান্ত কারণ এই সাপলা ছত্থরই হল আমাদের ধ্বংস এবং আজকের এই বাংলাদেশের সাপ শাহবাগিরাই এখানে আমাদের সবার প্রিয় দাদা পিনাকি ভট্টাচার্য আছেন উনি হচ্ছেন গুরু ছিলেন এইটার যদি উনি এখন আমাদের বন্ধু এবং আমাদের দেশপ্রেমিক উনি আপনার এই দুদিন পরে পরেই ওনার পজিশন উনি চেঞ্জ করেন তবে এই শাহবাগীদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না শাহবাগীরা ভালো কথা বলুক শোনা যাবে কখনো বিশ্বাস করা যাবে না কেননা শাহবাগীরা যে কোন সময় যে কোনভাবেই আপনার ফিরতে পারে কারণ বাই জিন শাহবাগীরা বলবে দেশদ্রোহী এরা ভারতীয় এজেন্ট এবং ভারতীয় হাইকমিশন একটা বাই প্রোডাক্ট হল শাহবাগিরা লেডিস জেনারেন যারা মনে করেন আপনার যে আপনার এই সাহাবাগীরা আপনার এই বন্ধু হয়ে যাবে শাহবাগিরা কখনোই আপনাদের বন্ধু হবে না সেটা আমি নিশ্চিত করে বলতে পারি কারণ একজন মানুষ জেনে শুনে একটা অন্যায় অবিচার বিচারিক প্রক্রিয়ায় হস্তগত করে আপনার যেখানে আপনার নিরীহ মানুষদেরকে ফাঁসি দেওয়ার আন্দোলনে যুক্ত হতে একটি বারও না আমি তাদেরকে কখনোই বিশ্বাস করি না আমি এটা আপনাদেরকে দেখতে ইন বাসায় বলতে চাই রাইট নো দ্য গভর্নমেন্ট ইজ নট লুজিং দ্য ব্যাটাল আমি মনে করি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কঠোর হতে হবে এদের বিষয়ে কোনো মার্সি চলে না এদের বিষয়ে বিচারিক প্রক্রিয়া পর্যন্ত ঠিক মতো চলা উচিত বলে আমি মনে করি না দ্যাস দ্য বটম লাইন এবং আজকে বর্তমানে দায় দেখতে পাচ্ছি আমি যে পরিকল্পিতভাবে দেশ সব ভালো চলছে দেশের অর্থনীতি আপনি যদি দেখেন আমি আপনি যদি রিজার্ভ থেকে রিজার্ভ দেখেন আপনি যদি দেশের বৈদেশিক ঋণ যে পরিমাণ ঋণে সরকার এখন পর্যন্ত আপনার এই মানে এই পরিশোধ করেছে সানবিলেবেল অবস্থা যেখানে সত্যিকার অর্থে কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এই মর্তে নাই যেহেতু এটা কেউটিক সময় স্বাভাবিক তারপরেও অনেকগুলা অ্যাচিভমেন্ট আছে আজকে বাংলাদেশে এই রমজান মাসে ইতিহাসের সবচেয়ে সেরা রমজান দ্রব্যমূল্যের দামের ক্ষেত্রে মানে বাংলাদেশের মানুষ মানে এক্সপেরিয়েন্স নিচ্ছে এই মুহূর্তে এবং আপনি যদি বলেন বিদ্যুৎ থেকে শুরু করেন ইয়াস রাস্তাঘাটে এবং এই ধরনের আন্দোলন আন্দোলনের নামে দুদিন পরে পরে একটা আন্দোলন হয় এবং আন্দোলনে কারা আসে তার একটা উদাহরণ বা আমি আপনাদেরকে কিছু দু একটা চিহ্ন দেখাতে চাই যে আন্দোলন আসলে কারা করতেছে গর্ভবতী আন্দোলন আপনার সব দেশের আন্দোলন এখন ষোলো বছরে এই আন্দোলনগুলা কোথায় ছিল এরা ডাইরেক্টলি বলে দেওয়া উচিত ছিল যে কোনো আন্দোলনের নামে মাঠে নামলেই আপনার আইনে মানে গ্রেপ্তার করা হবে দেখেন সব মানে ঠান্ডা হয়ে যাবে আজকে গণজাগরণ মঞ্চের ইমরান ইমরান এই সাপ্পা সত্তরের গণহত্যার দায় এড়াতে পারেন না ইমরানের সহযোগী যারা ছিলেন তখনকার সময়ে তারাও এড়াতে পারেন না প্রত্যেককেই মানে আইনে আ আনা দরকার এবং মানবতা বিরোধী অপরাধে এদেরকে দোষী সাব্যস্ত করা উচিত কারণ এই দেশটাকে এই আঠারো কোটি দেশের মানুষের মানুষকে দেশটাকে বিপন্ন করার জন্য এরাই ছিল আমাদের সবা আগে এবং এই ভারতীয় আগ্রাসন শুরু হয় মূলত সাপ্লা চরিত্রের মধ্য দিয়ে অনেকের নাম আসতে পারে আপনাদের প্রিয় মানুষের আই কেয়ার কারণ আমরা মনে করি এরাই এই পটভূমি এবং এই পথ প্রদর্শক এদের কোনোভাবেই সার উচিত নয় এই মামলা থেকে লেডিস অ্যান্ড জেনমেন শাহবাগদের অপরাধের বিরুদ্ধে মামলা করা উচিত আন্তর্জাতিক যেহেতু এটা জাতিসংঘের কাছে নথিভুক্ত হয়েছে এই মুহূর্তে এবং জাতিসংঘের Um, ra sorry, uh, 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 I have never seen, a, I mean, the Secretary General of the United Nations, I mean, um, I mean, visited any country for four days without having any kind of uh, anything related to the UN conference or something like that. It's unprecedented. It just this it credit goes to Dr. Muhammad Yunus, undoubtedly. I can tell you that, ladies and gentlemen. So, aske সরি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর উনি কি বলেছেন আমরা একটু শুনে আসি ওনার বক্তব্যটা সাপলা চত্বরের গণহত্যার পটভূমি তৈরি করেছিল গণজাগরণ মঞ্চ এবং শুধু তাই নয় এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সংখ্যা গুরু যে মুসলিম সম্প্রদায় তাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় গণজাগরণ মঞ্চের কর্মীরা নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে এর বাইরে ইমরানের সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময়ে বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করেছি এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের বাদ পরিবর্তনকারী একটা ঘটনা ছিল সাপলা চত্বরের গণহত্যা এবং এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদের যে সর্বশেষ একটা আশা প্রদীপ ছিল যে ধর্মীয় সংখ্যা গরিষ্ঠ যে সমস্ত সম্প্রদায় তারা তাদের ধর্মীয় অধিকারের ব্যাপারে

চাঁদা নিয়েই কিন্তু তারা এই অনুষ্ঠানটা করেছেন আজকে উনি ক্ষমা চাইছেন কিন্তু মানুষ হত্যা করে ক্ষমা চাইলে কি ক্ষমা করে যায় এটা আমি মানে জানতে চাই আপনাদের কাছে এই জন্য বলছি বি কেয়ারফুল লিগসেন জেন হোয়াট ইউ ডু হু ডু ইউ বিলিভ হু ইউ ট্রাস্ট ইস এ ভেরি ইম্পর্টেন্ট স্টাফ এবং সব সপ্তরে দেখেন তারা যখন মনোরসাই সাহেবকে আপনার তারা মনে আছে আমার যে মনে আছে আপনাদের সবার ওনাকে যাবজ্জীবন দিল তারা তখন আন্দোলন করে তখন আমাদের পিনাকিদার নেতৃত্বে যে না আমরা মানে যাবজ্জীবন হলে হবে না ফাঁসি দিতেই হবে অথচ একজন মানুষ কোনোভাবে এখানে সম্পৃক্ত না কেউ ইমাজিন দিস কোনোভাবে সম্পৃক্ত না তাকে মানে ফাঁসি দিতে হবে তার ফাঁসি এবং আমাদের এই মানুষকে লাগে হত্যা করেছে এই দলের আইডিওলজির সাথে আপনি এগ্রি করেন আর না করেন এরা আমাদের সম্পদ ছিল এরা বুদ্ধিজীবী সৎ সৎ বুদ্ধিজীবী টাইপের মানুষ ছিল এদেরকে হত্যা কোনোভাবেই ইটস আনফরগিভেবল ক্রাইমস দ্য কমিটেড দ্য শুড নট বি স্পেয়ার্ড এই মুহূর্তে পুলিশকে পেটায় তার কত বড় সাহস এবং এই সাহসগুলো কোন জায়গা থেকে আসলো আমি মানে জানা দরকার এবং এলাকি আক্তারের মতো এই গৃণ্য পশু প্রাণীদের টাইপের যারা আছেন বাংলাদেশে প্রত্যেক দেশ

আপনারা বুঝতে পারবেন যে এদেশে বর্তমানে কি হচ্ছে এখন এরা যে কতটা মানে প্রত্যেকটা আন্দোলন দুদিন পরে পরে এক একটা দাবি নিয়ে যারা আন্দোলনে আসে এরা কারা একটু দেখেন আমি আপনাদেরকে দেখাই আমি একটু আগে আমি এটা শেয়ার দিচ্ছি আমার ফেসবুকে আপনারা আপনারা দেখলে বুঝতে পারবেন কোথায় গেল এই দেখেন আন্দোলন কারা করে দেখেন এটা হচ্ছে উনি মানে অর্থাৎ কি বলে শিক্ষকদের এমপিও ভক্তির আন্দোলনে উনি এসেছেন বাবদলুক এবং প্রতিবন্ধী সেজে বাট হি ইজ নট ইভেন টিচার হিজ নট এ টিচার কিন্তু ইমাজিন দিস এই হলো বর্তমানে বাংলাদেশে আন্দোলন সরকারকে নরম পেয়ে এবং বদ্রপে পেয়ে এই কাজগুলো হচ্ছে সরকার কোন অবস্থাতেই মানে এদের বিরুদ্ধে

দেশটাকে বিপন্ন করার জন্য এরা দেখে আপনার আহ আচ্ছা দেখেন অবস্থা বর্তমানে মানে কোন বিবেক নাই বিবেকহীন এরা কোনোভাবে ক্ষমা করা যাবে না এদেরকে অনতি বিলম্বে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কঠিন আইন দিয়ে গণহত্যার আইন দিয়ে এদেরকে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করা দরকার অনতি বিলম্বে অনতি বিলম্বে কোনো সার দেওয়া যাবে না মানে এরা তো আমি একটা আমি একটা স্যাম্পল দেখালাম যে দাবি দেওয়ার আন্দোলনের নামে বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে বর্তমানে এবং এরা আপনি দেখেন এবং এই যে এই ওই যে এই যে দর্শনের মূলত এই ঘটনাটাই সব হচ্ছে আপনি দেখেন একজন মানসিক প্রতিবন্ধী মানুষ উনিও নাকি মানে আপনার দর্শনের চেষ্টা করেছে কেন ইমাজিন আপনার যে তার এতদিন সে দর্শন করলো না কেন এখন তার এই মানে যৌন উত্তেজনা বেড়ে গেল কেন এটা আপনাকে বুঝতে হবে এই জিনিসগুলা এটা মূলত এগুলো একটা স্ট্যাটিস্টিক্স এবং ইস্যু এটাকে একদম একদম চিরতরে শেষ করে দিতে হবে একদম মাটিতে কারণ আরো আসবে দিস ইজ নট এন্ড আরো কি আসবে আমি আপনাদের কাছে বলে দিই লাগতে পারেন বাংলাদেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে এরা এবং ইট ইস ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ভাইটাল যে কারণে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য তাদের নাগরিকদেরকে সতর্কতা অলরেডি দিয়ে রেখেছে বিকজ দেয়ার ইন্টেলিজেন্স ইজ ভেরি ওয়াইড এবং তারা দে হ্যাভ দ্য ক্যাপাবিলিটি সিরিয়াস ক্যাপাবিলিটি টু গ্যাদার ইনফরমেশন ইন্টেলিজেন্স ফ্রম অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড সো দিয়ে রেখেছে মানে কি বাংলাদেশে সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সব ব্যক্ত হয়েছে তাদের বিদেশে ভারতীয়দের প্রপাগান্ডা তাদের মিডিয়াতে বাংলাদেশ বিরোধী সব ব্যর্থ হয়েছে আচ্ছা হাউ মানে ইউ আচ্ছা কয়েকটাকে গ্রেপ্তার করলে এই বোর্ডের নাম আর বাকি হলো আপনার লাঠি পেটা এমনভাবে দেওয়া দরকার পিছন দিয়ে যেন তারা তিন মাসের ভিতরে ব্যাট তাকে না উঠতে পারে এখানে কোনো কোনো গণহত্যা হইলো না মারামারি হইলো না জেলে নেওয়ার দরকার নাই শুধু ভালো লাঠি রেডি করে অথবা সিলেটের রাতার গুল থেকে জালিবেত নিয়ে আসে আমাদের সিলেটের রাতারগুল শুনেন তো আপনারা জানেন আপনার ট্যুরিস্ট স্পট সেখান থেকে স্পেশাল জালিবেত আছে নিয়ে আসবেন এসে খালি ফিটাইবেন কোনো সমস্যা নাই এটা কোনো আদালতে গেলে এখানে কোনো মানে পুলিশে যদি এটা করে আপনি কোনো প্রমাণ করতে পারবেন না যে এটাকে ওর আপনাকে হত্যার উদ্দেশ্যে করেছে বা আপনাকে আহত করার জন্য করেছে ইউ কেন ডু এনিথিং থিঙ্গ এবং এটা এমন একটা বাড়ি দিলে এমন জরা জ্বলে ভাই বিশ্বাস করেন আপনি রাতারগুলোর জালিবেদ এত মারাত্মক একটা যদি আপনি খান বুঝতে পারবেন সারাদিন আপনার গা জ্বলবে এই ধরনের কাজ করা দরকার আপনার এখানে নিয়ে আসে তারপরে যখন খেলা ফাইনাল হয়ে গেছে আদারওয়াইজ এটাকে আপনি ঠিক করতে পারবেন না বিকজ এরা মনে করছে সরকার ইজ টু সফট এই টু সফটটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন এদের বিরুদ্ধে সফটনেস আপনি দেখাবেন আপনি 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 বিপদ পড়বেন এবং দেশটা আজকের এই সমস্যাতে মূলত আপনি দেখেন যারা তারা বলা হচ্ছে যে প্রতি বছর ফিফটিন বিলিয়ন ডলার তারা পাচার করেছে কত টাকা কি করা যাবে টাকা দিয়ে কল্পনা করতে প্রতিদিন বাংলাদেশে একশোটা খুন করে নিতে পারে চায় যদি তারা এই টাকা দিয়ে ইটস পসিবল দ্যার আর মেনি অ্যানিমেলস বাংলাদেশে রয়ে গেছে যারা এই কাজ করতে তারা রাজি আছে তাদের পরিবারের জন্য মেরে জেলে চলে যাবে আমরা আসলে আপনাদেরকে বের করে নিয়ে এটা বলে তারা এটাই বলে তারা এজন্য আমি বলছি এটা না আমি আরো আমি আতঙ্কিত এবং আমার আশঙ্কা টেরোরিজম বা সন্ত্রাসবাদের মতো ঘটনা আওয়ামী লীগ এবং ভারত ঘটাতে পারে বাংলাদেশকে বিপর্যস্ত করার জন্য এটাই হলো আমার সবচেয়ে বড় আশঙ্কার জায়গা এটা কেন আমি মনে করি কারণ যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র তাদের হাইকমিশন এবং অ্যাম্বাসিতে যেভাবে তাদের নাগরিকদের সতর্কতা দিয়েছে ওই কারণে এটা আমার কাছে খুবই এবং এজন্য বলছি খুব বিগোরিয়াসলি এবং কঠিনভাবে এদেরকে মোকাবেলা করতে হবে তার কোনো বিকল্প নেই এটাই হলো বাস্তবতা একটা স্যাম্পল দেখালাম প্রতিবন্ধী এখন আসল প্রতিবন্ধী কিনা তা তো জানি না হয়তো বা চেয়ার নিয়ে আসে চেয়ার বসে আসে দেখা গেল কোনো যদি উলা মানে তাড়াহুড়া হয় চেয়ার রেখে সে দৌড় দিয়েছে এটা হবে ইটস পাসিবল কেউ আর চেক করে নাই তাকে এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা এই জন্য আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কোনোভাবেই সফটওয়্যার বুড়ে গিয়ে থানা পরিদর্শন করে কি করবেন আপনি যারা পরিবর্তন করবেন আপনি এক্সিকিউট করবেন লো এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে সিরিয়াসলি যেন তারা সত্যিকার অর্থেই খুব বিগড়ি আছে এবং একটা বয় পায় যদি পুলিশের পাশাপাশি আমরও জালিবেদ সিলেট থেকে শাহবাগি জাতীয় ইয়াস আমি মনে করি আমি আপনাদেরকে বলি সিটিজেন্স অর্ডার সিটিজেন্স অ্যারেস্ট আমি মনে করি ইটস ভ্যারি লিজিটিমেট রাইট নাও ইন বাংলাদেশ অর্থাৎ নাগরিকদের মানে অ্যারেস্ট করার অধিকার দিতে হবে এই মুহূর্তে লিগালি দ্যাস দ্যাট শুড বি আপিল টেকেন প্লেস ইন বিকজ যদি আপনার যদি সিটিজেন্স অর্ডারের মানে রাইট না পায় দেশ এখন ঠিক হতে না দেশে একটু অস্থিরতা তারা কিছুদিন থাকবে তবে মনে রাখবেন কয়েকটা ফেজ গেল প্রথমে আনসার ডিসি লিগ সচিব লীগ এই লিগ সেই লিগ শাহবাগ লীগ আবার ফিরেছে তারপর আপনার টিচার লীগ সবই তো ফিরেছে একের পরে এক আসতে থাকবে এগুলাকে সরকারের একটা সেল থাকতে হবে যারা মনিটর করবে এগুলো প্রতিদিন মানে আসবেই এটা বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি জালিবে দিয়ে সরি জালিবেদ দিয়ে এদেরকে না পিঠাইছেন যেদিন জালিবেদ সিলেটের রাতার গুলটাকে স্পেশাল জালিবেদ আনতে পারবেন কাজ হয়ে যাবে আপনাদের খুব আপনার মামলা নাই কিন্তু বিস্তারিত করতে পারবেন না মানে যন্ত্রণার কারণে এই যন্ত্রণা অথবা পুলিশের লাঠি খালি পিছনে দিবেন খেলা ফাইনাল কারণ এরা জাতির শত্রু এরা দেশের শত্রু এদের দেশের মানুষের শত্রু স্বাধীনতার শত্রু সার্বভৌমত্বের শত্রু দেশের ভবিষ্যৎ জেনারেশনের শত্রু দেশের অস্তিত্বের শত্রু এদের বিষয়ে কোনো ক্ষমা করা যাবে না তেস্তা বরাবর নাই আপনি যদি মার্সিফ মানে ওয়েতে তাদের দিকে তাকান আপনার দেশকে আরো ডিস্টেবিলাইজ করে দিবে তেস্তা বরাব নাই রিসেন্ট জার্মান সো আমি এটা বলতে চাই যে সিটিজেন্স অর্ডার এই অধিকারটা এখন আমাদের দেওয়া দরকার মানে পাবলিক জোনারেটস করতে পারে সবাইকে চাঁদাবাজি যারা করে এরা বর্তমানে হচ্ছে এভাবে সবাই সব জায়গাতেই এবং ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে এবং আরো কয়েকটা মাস মোকাবেলা করতে পারলে এরা নিশ্চিত হয়ে যাবে এছাড়া আপনি পারবেন না আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমি আবার বলছি তারা মনে করে ইউ আর টু সফট টু এক্সিকিউট দ্য লন এনফোর্সমেন্ট দ্যাটস ওয়াই এবং তারা আপনাকে মানতেছেন এখন প্রবলেম সো বিলম্বে এটার একটা মুক্তি আমাদের দরকার প্রয়োজন ওনাকে অন্য জায়গায় দেওয়া যেতে পারে এবং রাফ এন্ড টাফ একজনকে নিয়ে আসতে পারে উনি জন এসপি থাকবে পুলিশের প্রধান তারপরে ডিবির প্রধান তারপরে আপনার আপনার সিআইডির প্রধান এই কয়েকজন মানুষ যারা বিপ্লবের মানে স্পিরিট ধারণ করে এই ধরনের মানুষ নিয়ে আসেন খেলা ফাইনাল হুম দেখতে পারবেন না এটা হচ্ছে না দিস প্রবলেম ইজ রাইট এগুলোই হচ্ছে না এখন ভাই বুঝছেন এই জিনিসগুলো আমাদের হচ্ছে না এখানে এখনো বিপ্লব ধারণ করে আর এই ফেসিস বিরোধী সাইকোলজি তাদের আছে তারা ছাড়া আপনি এখান থেকে মানে পরিত্রাণ পাবেন না সো রমজানের মাস আমরা স্বাধীনতার ভিতরে বক্তব্য দিতে চাই কথা বলতে চাই তবে মনে রাখবেন সবাইকে যে এরা না হাজার হাজার কোটি টাকা তাদের আছে হাজার হাজার কোটি টাকা প্রতিদিন তারা এগুলা দিচ্ছে এগুলা যেভাবে এদেরকে মানে এরা বই পেয়েছিল আরো একটা জিনিস হলো আমাদের বিএনপি জামাতের ভিতরে ঐক্যটা নষ্ট করা এই এই ঐক্যটা নষ্ট করে তারা মনে করেছেন এবং বিএনপির বা অন্য দল যারা আছে যারা নির্বাচন চান আর্লি তারা মনে করেন মানে সরকার পাগল হয়ে যাক তারপরে আমরা নির্বাচন পেয়ে যাবো কারণ এটা হিতে বিপরীত হতে পারে আপনাদের জন্য রাখবেন কারণ ভোট যখন আসবে ভোটের ময়দানে কিন্তু এবার হবে যাকে ইচ্ছা তাকে নমিনেশন দিলে পাশ করতে পারবে না মানুষ ভোট দিবে না এটা আমি মনে পড়ে বিশ্বাস করি কারণ পরিবর্তন সো বি কেয়ারফুল আপনাদের এই ডাডিটিক্স আপনাদের বিপক্ষে চলে যেতে পারে লং রান কারণ আমাদের দেশের আবার বলছি এরা আমাদের কখনোই সারবে না সবচেয়ে বড় যে জিনিসটা দরকার ছিল বা প্রয়োজন ছিল সেটা বিএনপির ভিতরে কারণ জামাত বিএনপি যখন রাষ্ট্র দেশের স্বার্থে ঐক্য থাকে তাদের ভিতরে এরা লাইক চীনের প্রাচীরের মতো কারণ এরা প্রতিষ্ঠিত দুটা রাজনৈতিক দল একটা সুপরিচিত সুশিক্ষিত মানুষদের মানুষদের আরেকটা হচ্ছে মাঠের মানুষ যারা আনাচে কানাচে মাঠবর্তী মানুষ এদের এই ওয়াল বাংলাদেশের ক্ষতি করা তার বল এটাই আমি বারবার বলি এই জন্য যে আপনারা যাই করেন না কেন দেশের সাথে সাহবাগীদের বিরুদ্ধে ফেসিসদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনারা ঐক্য থাকেন বাকি সময় আপনারা রাজনীতি করেন বিশ্বরাবেন না একে অপরের ভিতরে দ্যাটস আই সেড দ্যাট তারপর আশা থ্যাংক ইউ সো মাচ এটাই আমি বলছি বারবার সুতরাং এটা তো আমরা করতে না পারি বিপদ আমাদের জন্য আসে দেশ বিপদগ্রস্ত হতে পারে এবং আমি বলি আমি আশঙ্কা যেটা করি সব সময় সেটা হলো দেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ গোটা গোটাতে পারে র গোটিয়ে দেশটাকে আবারো বিশৃঙ্খল করে দিতে পারে বিদেশের হুমকির মুখে পড়তে পারে কারণ আমেরিকান অ্যাম্বাসি এবং ব্রিটিশ কমিশন ওলডিডি সেই ধারণা বা মানে তারা দিয়ে দিয়েছে বিকজ দে হ্যাভ সিরিয়াস ইন্টেলিজেন্স গ্যাদার এ তার দ্যাটস লাইন লিডস এন্ড জেন্টলম্যান ভালো থাকবেন কথা হবে আগামী কালকে ইনশাআল্লাহ মাস শর্ট টাইমে চেষ্টা করলাম আপনাদের সামনে কিছু কথাবার্তা বলার জন্য তবে একটা জিনিস ঐক্য ছাড়া এগুলোকে মোকাবেলা করা যাবে না ঐক্য দরকার আমাদের রাজনৈতিক দল বিশেষ করে জাতীয়তাবাদী বিশ্বাসী দল যেগুলো আছে আওয়ামী লীগের বাইরে সব দলই জাসদের বাইরে সব দলই জাতীয়তাবাদী দলে বিশ্বাসী বলে আমি মনে করি লিডিস এন্ড জেন্টলম্যান দ্যাটস দ্য লাইন সো আমরা যদি ঐক্য থাকতে পারি আমি আবার বলছি বিএনপি জামাতের ঐক্ষ দেশের জন্য ভারতীয় অগ্রাসন বিরোধী ঐক্য শাহাবাগ বিরোধী ঐক্য চীনের প্রাচীরের মতো আমাদের জন্য মাছ নিডেড আই নোয়াইড ইউ ইউ নো এস ওয়েলেন্টারম্যান সো ভালো থাকবেন কথা হবে অন্য সময় আসসালামাইকুম